পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এর মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, যুদ্ধবিরতির পর ঘরে ফিরেছেন লেবাননের বাসিন্দারা। এরপরেই জানাবো আবারও হামলা চালালে ইসরায়েলকে কঠোর জবাব দেওয়া হবে হিজবুল্লাহর বিবৃতি। এদিকে কৃত্রিম ধর্ম তৈরির চেষ্টা করছে ডিজিটাল আন্দোলন, মন্তব্য এরদোয়ানের। পরেই জানাবো ইসরায়েলি হুমকির মুখে ইরাকের প্রতি পূর্ণ সমর্থন নিশ্চিত ঘোষণা মুসলিম বিশ্বের। এবং সর্বশেষ জানাবো ট্রাম্পের মন্ত্রিসভাকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। যুদ্ধবিরতির পর ঘরে ফিরছেন লেবাননের বাসিন্দারা। এক বছরের বেশি সময় ধরে চলা সংঘাতের পর লেবাননে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। ভোর থেকেই এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন দেশটির বাসিন্দারা। পাশাপাশি নিজেদের ঘরে ফিরতে শুরু করেছেন তারা। গতকাল বুধবার এই যুদ্ধবিরতি কার্যকর হয়। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। বুধবার ভোর চারটার দিকে এটি কার্যকর হয়। ফলে দক্ষিণ লেবাননের বাস্তুচ্যুত বাসিন্দারা যুদ্ধবিরতি শুরু হওয়ার কয়েক ঘন্টার মধ্যে তাদের বাড়িতে ফিরতে শুরু করে। ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের পূর্ব অঞ্চলের বাসিন্দাদের ঘরে ফেরার ব্যাপারে সতর্ক করেছে, তবে তাদের সতর্কতা উপেক্ষা করে হাজার হাজার মানুষ দক্ষিণ লেবাননে পাড়ি দিয়েছে। লেবাননের স্পিকার নাবি বেরি বাসিন্দাদের ঘরে ফেরার আহ্বান জানিয়েছে। তিনি বলেন, আমি আপনাদের ঘরে ফেরার আহ্বান জানাচ্ছি। টেলিভিশনে দেওয়া এক বক্তব্যতে নাবি বেরি এসব কথা বলেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার মধ্যরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে। প্রাথমিক অবস্থায় ষাট দিনের যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, যা পরবর্তী সময় আরও বাড়ানো হতে পারে। আবার হামলা চালালে ইসরায়েলকে কঠোর জবাব দেয়া হবে হিজবুল্লাহর বিবৃতি। লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল আবার হামলা চালানোর চেষ্টা করলে তার কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সংগঠনটি হাজার হাজার সফল অভিযানে দিশেহারা হয়ে তেল আবিব হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হওয়ার পর বুধবার এই হুঁশিয়ারি দেয় প্রতিরোধ আন্দোলন। হিজবুল্লাহ বিবৃতিতে সতর্ক করে দিয়ে বলে, লিতানি নদীর দক্ষিণে অন্তত তিনশোটি প্রতিরক্ষা লাইন স্থাপন করেছে সংগঠনটি। এই লাইনে মোতায়েন যোদ্ধারা উচ্চ মাত্রায় প্রস্তুতি নিয়ে রেখেছে এবং তাদের কাছে রয়েছে উপযুক্ত সমরাস্ত্র ও অত্যাধুনিক সাজ সরঞ্জাম। বিবৃতিতে বলা হয়, ইসলামী প্রতিরোধ অপারেশনস রুম নিশ্চিত করেছে যে বিভিন্ন সামরিক সক্ষমতার অধিকারী যোদ্ধারা ইসরায়েলি শত্রুর উচ্চ আকাঙ্ক্ষা ও হামলা মোকাবেলা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত থাকবে। এতে আরও বলা হয়, হিজবুল্লাহ যোদ্ধাদের চোখ সীমান্তের ওপারে শত্রু বাহিনীর গতিবিধি এবং পশ্চাৎপসরণকে অনুসরণ করতে থাকবে এবং লেবাননের সার্বভৌমত্ব রক্ষা করার পাশাপাশি এদেশের জনগণের মর্যাদা ও সম্মানের স্বার্থে তাদের হাত সার্বক্ষণিক ট্রিগারে থাকবে। এর আগে আমেরিকার মধ্যস্থতায় মঙ্গলবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি দিয়ে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করতে সম্মত হয় ইহুদিবাদী ইসরায়েল। বুধবার সকাল থেকেই ওই যুদ্ধবিরতি কার্যকর হয়। দুই মাস মেয়াদী যুদ্ধবিরতি চুক্তিতে বলা হয়েছে, ষাট দিনের অন্তর্বর্তী সময়সীমার মধ্যে ইসরায়েলি বাহিনী লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নেবে। সেখানে লেবাননের সরকার বাহিনী পাঁচ হাজার সেনা মোতায়েন থাকবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা উপত্যকার উপর ভয়াবহ হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। গাজা নিয়ন্ত্রণকারী ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে একত্রতা প্রকাশ করে সেদিন থেকেই ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। তাদের হামলায় উত্তর ইসরায়েলের অন্তত ষাট হাজার ইহুদিবাদী অভিবাসী বাস্তুচ্যুত হয়েছে। এছাড়া গোটা ইসরায়েল জুড়ে হিজবুল্লাহর সাম্প্রতিক হামলায় দিশেহারা হয়ে পড়েছে তেল আবিব। আর এতে করেই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে নেতানিয়াহু সরকার। কৃত্রিম ধর্ম তৈরির চেষ্টা করছে ডিজিটাল আন্দোলন, বলছে এরদোয়ান। তুরস্কের president Recep Tayyip Erdogan digital প্রযুক্তি নির্ভর বিশ্বের পরিবর্তন নিয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, একটি নতুন কৃত্রিম ধর্ম প্রতিষ্ঠার প্রচেষ্টা চলছে, যা বিশেষ করে ইসলাম সহ সব আব্রাহামিক ধর্মকে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে ডিজিটাল আন্দোলন চালাচ্ছে। তিনি আঙ্কারায় সপ্তম ধর্মীয় কাউন্সিলে ভাষণ প্রদানকালে এই মন্তব্য করেন। খবর টিআরটি ওয়ার্ল্ডের। এরদোয়ান বলেন, ডিজিটাল আন্দোলন ইসলাম সহ সব আব্রাহামিক ধর্মকে লক্ষ্যবস্তু বানিয়ে এবং দুর্বল করে একটি নতুন ধর্ম প্রতিষ্ঠার চেষ্টা করছে। তিনি মুসলিম মূল্যবোধ রক্ষায় ডিজিটাল বিশ্বাস ব্যবস্থার বিরুদ্ধে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। এরদোয়ান বলেন, সব মুসলিম মূল্যবোধকে ডিজিটাল বিশ্বাস ব্যবস্থার প্রভাব থেকে রক্ষা করতে দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ধর্মীয় পরিষদ ও ডিজিটাল বিশ্বের প্রভাব নিয়ে আলোচনা করতে তুরস্কে দুই দিনের আয়োজন আনুষ্ঠানিক হয়েছে। এতে ইসলামী পণ্ডিত, ডিজিটাল কন্টেন্ট নির্মাতা, যোগাযোগ বিষয়ক বিশেষজ্ঞ ও এআই বিশেষজ্ঞরা অংশগ্রহণ করেন। এরদোয়ান পশ্চিমা আধুনিকতার বিরুদ্ধে তার উদ্বেগ প্রকাশ করে বলেন, পশ্চিমা আধুনিকতার ভিত্তি রক্তপাত, ঔপনিবেশিকতা এবং হামলার উপর গড়ে উঠেছে। তবে একদিন এটি শেষ হবে এবং মানবিক মূল্যবোধের ভিত্তিতে আমাদের সভ্যতা আবারও পুনর্জীবিত হবে। নাস্তিকতা ও বিভেদের বীজ বপন করে ইসলাম ও মুসলমানদের উপর সরাসরি আঘাত করা হচ্ছে উল্লেখ করে এরদোয়ান বলেন, আমাদের যুব সমাজের মানসিকতার উপর এই আক্রমণকে প্রতিহত করতে হবে। তিনি আরও বলেন, ফিলিস্তিনে যাদের মাধ্যমে গণহত্যা চলছে তারা আমাদের প্রতিনিয়ত আক্রমণ করছে। ডিজিটাল মাধ্যম আজকাল আমাদের সব মূল্যবোধকে ধ্বংস করার অস্ত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বর্ণবাদী আন্দোলনকে উৎসাহিত করা হচ্ছে। ইসরায়েলি হুমকির মুখে ইরাকের প্রতি নিশ্চিত সমর্থন ঘোষণা। ইহুদিবাদী ইসরায়েল ইরাকের বিরুদ্ধে হামলা চালানোর বিষয়ে যে সমস্ত হুমকি দিচ্ছে তার বিরুদ্ধে বাগদাদের প্রতি নিশ্চিত সমর্থনের কথা ঘোষণা করেছে মুসলিম বিশ্ব। মিশরের কায়রোয় আরব লীগের জরুরি বৈঠক থেকে এই সমর্থনের কথা ঘোষণা করা হয়। মধ্যপ্রাচ্য অঞ্চলে দখলদার ইসরায়েলের হামলা ও ধ্বংসাত্মক যুদ্ধের অবসান ঘটানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে এই বৈঠক থেকে।
জরুরি অধিবেশনে যোগ দেওয়া আরব লীগের স্থায়ী প্রতিনিধিরা এবং এতে সভাপতিত্ব করেন ইয়েমেন। ইরাকের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর বিষয়ে ইসরায়েলের হুমকি নিয়ে অধিবেশনে আলোচনা করা হয়। বৈঠকে যোগ দেওয়া কর্মকর্তারা এক বিবৃতিতে বলেছেন, বৈঠক থেকে নিন্দা জানিয়ে যা বলা হয়, ইহুদিবাদী ইসরায়েল ওই অঞ্চলে যুদ্ধের বিস্তার ঘটাতে চাইছে। এ অবস্থায় ইরাকের জাতীয় ভৌগোলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দেশটির প্রতি সমর্থন দেওয়ার প্রয়োজন রয়েছে। বিবৃতিতে আরব লীগের মহাসচিবের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে, ইসরায়েলি হুমকির বিষয়টি যেন তিনি আরব লীগের পক্ষ থেকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে অবহিত করেন। ট্রাম্পের মন্ত্রিসভাকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর নতুন সরকারের মন্ত্রিসভায় বিভিন্ন জনের নাম সামনে এসেছে। এরই মধ্যে ট্রাম্পের মনোনীত বেশ কয়েক মন্ত্রীকে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, তাদের নজরে এ ধরনের বেশ কয়েকটি হুমকি ও ভুয়া ফোন কল এসেছে। এসব ফোন কলে মনোনীত মন্ত্রীদের বাড়িতে পুলিশ পাঠানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। বিবিসির প্রতিবেদনে জানা যায়, অন্তত নয়জন মনোনীত মন্ত্রীকে এ ধরনের হুমকি দেওয়া হয়। এসব মন্ত্রীরা ট্রাম্পের প্রতিরক্ষা, আবাসন, কৃষি ও শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এছাড়া জাতিসংঘে ট্রাম্পের মনোনীত মার্কিন রাষ্ট্রদূতকেও বোমা হামলার হুমকি দেওয়া হয়। পুলিশ এরই মধ্যে এসব ঘটনার তদন্ত শুরু করেছে। ট্রাম্পের ট্রানজিশন টিমের একজন মুখপাত্র ক্যারোলিন লেভিট জানান, ট্রাম্পের মনোনীত ব্যক্তিরা এবং তাদের পরিবার হিংসাত্মক ও বিদেশি হুমকির লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এসব ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত পদক্ষেপ নিয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, কোনো ধরনের বিপজ্জনক আক্রমণ রিপাবলিকানদের নির্দিষ্ট লক্ষ্যবস্তু থেকে দূরে রাখতে পারবে না।